Shakib খানকে নিয়ে একটি গুজবের নিউজ করা হয়, যেখানে সরাসরি বলা হয় শুটিংয়ে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট বশত চিত্রনায়ক shakib khan-এর মৃত্যু। এরকম একটা গুজবের নিউজ সোশ্যাল মিডিয়াতে এখন সরব, যেই নিউজটা নিয়ে প্রত্যেকটা টিভি মিডিয়া পত্রপত্রিকায় নিউজ করা হচ্ছে। আসলেই কি চিত্রনায়ক shakib khan মারা গিয়েছে? ভাই, আমি তো দেখলাম shakib khan তাণ্ডব সিনেমার প্রেস মিটে এসে বক্তব্য দিলেন এবং বেশ ভালোভাবেই তিনি এন্ট্রি নিয়েছিলেন রাজার বেশে। তাহলে যে নিউজ পোর্টালগুলো নিউজ করছে, ভেতরের কাহিনীটা কি? আপনাদের চোখে হয়তো সোশ্যাল মিডিয়াতে ঘুরতে ঘুরতে এই নিউজটা সকলেরই চোখে পড়েছে যে শুটিংয়ে নিহত মেগাস্টার shakib khan। ভাই, ঘটনাটা আসলে বলবো কি, বাংলাদেশের টিভি মিডিয়া এই সকল সাংঘাতিক নামের সাংবাদিকরা কখন কি নিউজ করে বসে, আর এগুলো কি আসলে একটা মানুষের নামে অহেতুক ছড়িয়ে দেওয়া, এগুলো কি আসলেই বিষয়টা কি ভালো হয়? দেখেন, নিউজ থেকে যেটা বলা হয়েছে, ভেতরের নিউজটা পড়ার পরে আমিও তো শালা অবাক যে একটা জীবিত মানুষকে মেরে ফেলা দেওয়া হচ্ছে। নিউজ 24-এর একটি নিউজ আমি দেখেছি, যেখানে তারা বলেছে চিত্রনায়ক shakib khan-এর মৃত্যুর গুজব। এখানে বিস্তারিত যেটা বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়ক shakib khan-কে ঘিরে ছড়ানো শুটিং চলাকালীন অ্যাক্সিডেন্টে নিহত সুপারস্টার shakib khan শিরোনামে একটি তথ্য পুরোপুরি গুজব, ভুয়া বলে প্রমাণিত হয়েছে। রিউমার স্ক্যানারের ফ্যাক্ট চেক, রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে shakib khan জীবিত এবং সুস্থ রয়েছেন। তার মৃত্যুর কোনো সুনির্দিষ্ট নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। বরং এই নিউজটি একটি ভুঁইফোড় ওয়েবসাইটে প্রকাশিত মন গড়া প্রতিবেদন থেকেই এই গুজবের সূত্রপাত, যেখানে বলা হয়েছে ব্রেকিং নিউজ, শুটিং চলাকালীন অ্যাক্সিডেন্টে নিহত সুপারস্টার shakib khan। মানে অনেক কয়টা নিউজ পোর্টাল থেকে এরকম একটা নিউজ করা হয়েছে এবং পোস্ট করা হয়েছে বিভিন্ন পেজ থেকে। জানা গেছে news6angla.site, news6angla.site, এই সাইট থেকে একটি পোস্ট করা হয় শুটিং চলাকালীন অ্যাক্সিডেন্টে নিহত শাকিব শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে চিত্রনায়ক shakib khan-এর ছবি ব্যবহার করা হলেও প্রতিবেদনের বিস্তারিত অংশে বলা হয়েছে, একটি অ্যাকশন সিনেমার দৃশ্য ধারণ চলাকালীন রাজধানীর একটি স্টুডিওতে 24 বছর বয়সী এক উদীয়মান অভিনেতা শাকিব দুর্ঘটনায় মারা গেছেন। অর্থাৎ এখানে যে শাকিবের কথা বলা হয়েছে তিনি shakib khan নন। বিষয়টিকে বুঝতে পেরেছেন? নিউজ6.অ্যাংলা, যে অ্যাংলা, এশালারা আসলে একটা হ্যাংলা। এই জন্যই shakib khan-এর ছবিটি লাগিয়ে দিয়ে, shakib khan-এর নাম লাগিয়ে দিয়ে নিউজ করে দিয়েছে। আর shakib khan-কে নিয়ে একটি নিউজ করলে সেই নিউজটা কি পরিমাণে ভাইরাল হয়, সেই নিউজটা কি পরিমাণে ভিউজ হয় সবাই জানে। তো বাংলাদেশের যারা সাংঘাতিক নামে সাংবাদিক রয়েছে, কিংবা এই যে ছোটোখাটো যারা সাইট রয়েছে, এই ভুয়া গুজব যে তারা ছড়ায়, বিষয়টা বাংলাদেশে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করেই নিউজগুলো করা উচিত। তো এই নিউজটা দেখে আমার কাছে এতটাই বিরক্তিকর লেগেছে, এতটাই খারাপ লেগেছে যে ভাই এগুলো কি করে, একটা জীবিত মানুষকে মেরে ফেলে দেয়। যে shakib khan তাণ্ডবের প্রেস মিট করে গেলেন, সেই শাকিব খানকে তারা মেরে ফেলে দিচ্ছে। তো এই সকল গুজবে আপনারা কান দেবেন না, ভেতরের খবরগুলো দেখার পরে বিশ্বাস করবেন। সকল ভিউয়ার্সদের কাছে এই একটাই অনুরোধ, বাংলাদেশের নিউজ পোর্টালগুলো গুজবে ভরে যায়, প্রত্যেকটা নিউজ পোর্টালে গুজব নিয়ে নিউজ করে, দেখে মনে হয় যে এটা কোন দেশে বাস করছে। তো এগুলো থেকে আসলে সতর্ক থাকা উচিত। সো সাকিবিয়ানরা এবং যারা দর্শকরা ভিডিওটা দেখেছেন, বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।